বাংলায় সংখ্যালঘুদের সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই তেল মারে। এখানে বিজেপি কি বুঝতে পারলেন? সমস্ত নাগরিককে দেওয়া হবে মুসলমানদের বাদ দিয়ে। রচনা ব্যানার্জি দাঁড়াক আর সচনা ব্যানার্জি দাঁড়াক, আমি আপনাকে বলছি বাংলার মানুষ উন্নয়ন দেখবে। কোমর নাচিয়ে নয় ভোট পাওয়া যায়নি, আর এক চেঁচিয়ে ভোট পাওয়া যায়নি। ফুরফুরা শরীফের একজন ভোটে দাঁড়িয়েছে বলে মনে করবেন দাদা হুজুর দাঁড়িয়েছে নাকি? ভাঙড়েতে কতজন মারা গেছে শুনলাম যে, আরে এবারে এ হবে কি বলে ডায়মন্ড হারবার হবে। ও যেখানেই যাচ্ছে সেখানে কাঁচা তো কবর তৈরি হচ্ছে। কেন হচ্ছে ওকে জিজ্ঞেস করুন। মমতা ব্যানার্জি প্রস্তাব দিলে হয়তো উনি ভাববেন। আমরা সাম্প্রদায়িক শক্তিকে এই বাংলায় আমরা কবর দেবো, এই শপথ আমাদের নিতে হবে।
বিধানসভা নির্বাচন হোক অথবা লোকসভা নির্বাচন, প্রত্যেক ভোটেই কিন্তু এম ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর। অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছে, মুসলিম সম্প্রদায় বিশেষ করে, তাদের ভোট একটা বড় ফ্যাক্টর। যেমনটা কিন্তু বারবার আমরা শুনেছি বিজেপি যারা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে শাসক দলের বাইরে, তারা বলেন যে শাসক দলের পক্ষে অর্থাৎ তৃণমূলের হাতেই কিন্তু এখন এই ভোটটা রয়েছে। আর এর মধ্যে আপনারা দেখেছেন কয়েকদিন আগেই কিন্তু CAA ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে বলা হয়েছে অন্যান্য দেশ থেকে পাকিস্তান সহ যে বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্র রয়েছে সেখান থেকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন তারা আসলে 2014 31শে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, মুসলিমরা তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। তারও প্রভাব কি এই লোকসভা নির্বাচনে পড়বে? এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী সাহেব। হুজুর, এই লোকসভা নির্বাচন যেটা একটা আমরা দেখে আসছি এম ফ্যাক্টর, মুসলিম ভোটের একটা বড় ফ্যাক্টর, এই লোকসভা নির্বাচনে সেটা কতটা ফ্যাক্টর হতে চলেছে?
ভারত স্বাধীন হওয়ার পর থেকে সংখ্যালঘু ভোটের ফ্যাক্টর হচ্ছে এই বাংলা, যার জন্য এই বাংলায় সংখ্যালঘুদের সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই তেল মারে। বিজেপি খুব বলছিল যে মুসলমানদের ভোট আমাদের দরকার নেই, ওই দিলীপ ঘোষ খুব বলেছিল। আজকে তাদেরও সুর লড়ম দেখছি, তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। সংখ্যালঘু ভোটটা এমন একটা ফ্যাক্টর, সংখ্যালঘু ভোট যে দাঁড়িয়ে পাল্লায় চাপবে সে দাঁড়িয়ে পাল্লাই ভারী হবে। অতএব সংখ্যালঘু ভোট প্রত্যেকেরই দরকার আছে বলে মনে করি। তা আমরা সংখ্যালঘু যারা আছি, সংখ্যালঘুদের কথা রেখে আমি একটু এখানে কথা বলি।
আমরা সংখ্যালঘু আর সংখ্যা গুরু কথাটা মানতে রাজি নয়। আমরা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলার মানুষ, আমরা সবসময় চাইব উন্নয়ন। উন্নয়ন যে করছে, আমরা তৃণমূল করছে কি সিপিএম করছে কি কংগ্রেস করছে সেটা বিচার করবে মানুষ। যে উন্নয়ন করবে তার পক্ষে মানুষ ভোট দেবে, শুধু সংখ্যালঘু নয়, মানুষ ভোট দেবে। সংখ্যালঘু নয়, মানুষ ভোট দেবে তার পক্ষে। বিশেষ করে ভারতবর্ষের যা পরিস্থিতি, যা সিচুয়েশন, ভারতবর্ষের মানুষ সাম্প্রদায়িক থেকে মোটে পছন্দ করে না। কোনো মায়ের কোল খালি হোক, কোনো বোন বিধবা হোক, কি হিন্দু ভাইয়ের বাড়িতে, হিন্দু মায়ের বাড়িতে আগুন জ্বলুক, মুসলমান ভাইয়ের মায়ের বাড়িতে আগুন জ্বলুক, মুসলমান মায়ের কোল খালি হোক, এটা সারা ভারতবর্ষের কোনো মানুষ চায় না। অতএব সারা ভারতবর্ষের মানুষ সাম্প্রদায়িকের বিরুদ্ধে তো ভোট দেবে। বিশেষ করে এই পশ্চিম বাংলার মানুষ, আমরা এই পশ্চিম বাংলার মানুষ, আমরা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দেবো, উন্নয়নের পক্ষে ভোট দেবো। আমরা এখন অনেকে ঝিমিয়ে আছে, এর আগের ভোটে মুসলিমদের হুমকি দিত, এই ঘাড় ধরে বের করে দেবো, অমুক ধরে বের করে দেবো, সেগুলো কিন্তু এখন চুপ মেরে আছে। ওরা এখন একটা মুসলমানদের তুষামতি করে ভোটটা গুছিয়ে নেবার একটা চেষ্টা করছে, তারপরে ওদের রূপ দেখাবে। এটা আমরা জানি, এটা আমরা জানি। তো আমরা বাংলার মানুষ, আমরা হিন্দু মুসলমান আমরা মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমরা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট ঢালবোই, একদম কোনো সন্দেহ নেই। আর সম্প্রীতির পক্ষে ভোট দেবো, আর উন্নয়নের পক্ষে ভোট দেবো।
উন্নয়নের কথা, উন্নয়ন তো বিজেপিও তো তারা বলছে তারা আপনাদের মুসলিম নারীদের উন্নয়ন করেছে, 3 তালাক বিল তারা পাস করেছে, তারপরে আরো অনেক কিছু করেছে, সেক্ষেত্রে তো তারা উন্নয়ন করেছে।
বিজেপি অনেক কিছু বলবে, আমাদের ধর্মীয় ভাগাবে আঘাত দিচ্ছে, সেইগুলো বলে না, সেইগুলো বলবে না। আমাদের মানে শরীয়তি লয়ের ওপর আঘাত দিচ্ছে। এটা গণতান্ত্রিক দেশ, সংবিধানটা কি আছে, সংবিধান তুলে দিচ্ছে, একটা ধর্মের এটাকে তুলে দিচ্ছে। আর বিজেপির সম্পর্কে কিছু বলবেন না? বিজেপির সম্পর্কে মানুষ জানে, আরএসএস সম্পর্কে মানুষ জানে। আর যারা মানে কিছুদিন আগে যারা ওই দলে নাম লিখিয়েছিল, তারা ওদের সঙ্গে বহুত হেঁটেছে, হেঁটে ওরা ফল পেয়েছে কি, এরা হচ্ছে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার একটা দল, এরা হিন্দু মুসলমানের ভেদাভেদ লাগাবার দল।
যার জন্য মানুষ পিছিয়ে এসেছে, মানুষ পিছিয়ে এসেছে।
এই CAA করলো, CAA তে সমস্ত ধর্মের মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে মুসলিমদের বাদে, এটাও কি প্রভাব পড়বে?
এখানে বিজেপি কি বুঝতে পারলেন? সমস্ত নাগরিককে দেওয়া হবে মুসলমানদের বাদ দিয়ে। মানে এটা কিরকম এক পেশো আইন, এটা কি আইন? আর যারা বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, অন্য অন্য জায়গা থেকে এসেছে, তারা অন্য দেশের ওই জুলুম অত্যাচারে এসেছে, তার প্রমাণ কিভাবে হবে? যারা বাংলাদেশ থেকে এসেছে আমরা জানি তো, দু ভাই, এক ভাই এখানে আছে, এক ভাই ওখানে আছে। যারা অন্য জায়গা থেকে এসেছে ভাগাভাগি করে এসেছে, মানে ছজন ব্যক্তি, ছজনের মধ্যে তিনজন ইন্ডিয়া এসেছে আর তিনজন বাংলাদেশে আছে। মানে ইন্ডিয়াতে এসে তারা ফেসিলিটি দিচ্ছে আর বাংলাদেশেও তারা ফেসিলিটি দিচ্ছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষের মানুষ যারা এই ভারতে জন্মেছে, বাংলার মানুষ যারা এই বাংলায় জন্মেছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, তাদের উপর জুলুম হচ্ছে। আচ্ছা, এই সরকার শুধু ভোট নেবার জন্য CAA NRC চালু করছে।
মানে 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 যেহেতু সংখ্যালঘু মুসলিমদের ভোট পাচ্ছে না, সেই কারণে এই মতুয়া বলুন বা যারা অন্য ধর্মের মানুষ, তাদেরকে ভোট মানে নাগরিকত্ব দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা দিয়ে সেই ভোটটা পাওয়ার আশা করছে।
দেখেন, মতুয়া যারা আছে তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এরা CAA চালু করে এদের ওনাদের কি করতে পারে। আমরা যারা ভারতবর্ষের মুসলমান আমরা আছি, আমরা ওপার বাংলার লোক নাই, আমরা অন্য দেশ থেকে এখানে আসিনি। আমাদের বাপ দাদু 14 পুরুষ সবাই এই মাটিতে জন্মগ্রহণ করেছি। আর অ্যাকচুয়ালি এই CAA NRCটা চালু করা হচ্ছে, যারা মতুয়াদের লোক আছে তারা মনে করছে খুব ভালো করছে, কিন্তু একটু দেরি হলে বুঝতে পারবে। আমরা চাই নিরপেক্ষ NRC চালু হোক, নিরপেক্ষ হোক, সবাই যেন সমান হোক, তাহলে দুধকে দুধ পানিকে পানি বোঝা যাবে কোনটা দুধ আর কোনটা পানি। যদি এখানে যদি মানে উদ্বাস্তু যদি 10 কোটি, মানে ভারতবর্ষে বাংলায় যদি 3 কোটি লোক উদ্বাস্তু থাকে, 2 কোটি 90 লক্ষ আমার অন্য অন্য ধর্মের মানুষ, 95 লক্ষ অন্য ধর্মের মানুষ আছে, আমি এটা বলতে পারি। যার জন্য এইভাবে CAA NRC করে ভোট নেওয়া যায়নি। বাংলার মানুষ সম্প্রদায়কে বিরুদ্ধে ভোট দেবে। আর CAA NRC কেন চালু করা হচ্ছে? যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের মধ্যে উদ্বাস্তু, তো উদ্বাস্তু যদি হলো তাদের কাছে ভোট নেওয়া হলো কেন? তাদের ভোটার লিস্টে নাম তোলা হলো কেন? তাদের I card দেওয়া হলো কেন? তাদের প্যান কার্ড দেওয়া হলো কেন? তাদের পাসপোর্ট দেওয়া হলো কেন? তো আমাদের ঠকানো হয়েছে। যারা তাহলে উদ্বাস্তুদের ভোট নিয়ে থাকে তারা তো নিজেরাই উদ্বাস্তু।
যে যারা আমাদের ভোট নিয়ে দাঁড়িয়েছে তাদের আপনাদের ইনলিগাল, তারা ইনলিগাল প্রধানমন্ত্রী, ইনলিগাল মুখ্যমন্ত্রী, ইনলিগাল মানে এমএলএ এমপি। তাহলে ও মানে শিগির ঘাড় ভাঙতে পারে না, মাগুরের ঘাড় ভাঙছে, এটা ঠিক নয় বলে আমি মনে করি।
আপনি এই ভোট, মুসলিম ভোটটা বড় ফ্যাক্টর, সেখানে বিধানসভা ভোটে আপনাদের ফুরফুরা থেকেই অনেকে রাজনীতিতে নেমে গেছে, তাহলে লোকসভা ভোটে তাহলে সেই ভোটটা তো ভাগাভাগি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
না, ও কাঁচা আলাপ, ও ফুরফুরা শরীফের একজন ভোটে দাঁড়িয়েছে বলে মনে করবেন দাদা হুজুর দাঁড়িয়েছে নাকি, না ছোট হুজুর বড় হুজুর দাঁড়িয়েছে, অত সহজ নাই। ভোট ভোট ভোটের কাছে প্রার্থী প্রার্থীর কথা বলবে, পীর সাহেব পীর সাহেবের জায়গায় থাকবে। যখন প্রার্থী হয়ে দাঁড়াবে তখন মানুষ ওকে পীর সাহেবের চোখে দেখবে না, পীর সাহেবের চোখে দেখবে না। অতএব বাংলার মানুষ কাঁচা আলে পা দেয়নি। আমি হুজুরকে ভালোবাসি ঠিক আছে, হুজুরকে ভালোবাসতে গিয়ে আমি বিষ খেয়ে ফেলবো, সেই রকম ভালোবাসার মানুষ নাই, সেই রকম ভালোবাসা। আমি হুজুরকে ভালোবাসি, আমি পীর সাহেবকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু পীর সাহেব যদি আমার হাতে জোহর তুলে দেয়, বিষ তুলে দেয় যে খাও খেয়ে নেবো, এ টাইপের মানুষ বাংলায় নাই, এ ভক্ত ফুরফুরায় নাই। আর আমরা সেই ভক্তদের সেইভাবে টেলিং দিয়ে ছেড়ে দিচ্ছি, সেইভাবে টেলিং দিয়ে ছেড়ে দিচ্ছি। পীর সাহেব পীর সাহেবের জায়গা থাকবে, এটা বলতে পারি আপনাকে।
বিধায়কের পরে এবার তো সাংসদ পদেও লড়বে বলে ইচ্ছা প্রকাশ করেছেন।
হ্যাঁ, কুটকুট করতে যাবে তো ওই একদম।
আবার ডায়মন্ড আর অভিষেকের বিরুদ্ধে
ভাঙড়েতে কতজন মারা গেছে শুনলাম যে, মানে একটা রেকর্ড হয়েছে, ও ভাঙড়ে দাঁড়াবার পরে প্রায় মানে সবচেয়ে হাই ব্যক্তি মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, এবারে এবারে এ হবে কি বলে, ডায়মন্ড হারবার হবে, ডায়মন্ড। আমি একজনের কাছে শুনলাম বলছেন ও যেখানে যাচ্ছে সেখানে কাঁচা কবর হচ্ছে, ও যেখানেই যাচ্ছে সেখানে কাঁচা কবর তৈরি হচ্ছে। কেন হচ্ছে ওকে জিজ্ঞেস করুন, এটা আমি বলতে পারবো না।
তাহলে কি রাজনীতি থেকে সরে যাওয়া দরকার ছিল?
দাদা সে রাজনীতি করতে পারে, তার ব্যাপার, রাজনীতি তার ব্যাপার। তা আমরা যে জায়গার মানুষ, যে বাড়ির মানুষ, যে ফ্যামিলির মানুষ, আমাদের সম্মান অনেক বেশি। আর প্রত্যেকটা রাজনীতির নেতা নেত্রীরা এসে আমাদের সম্মান দেয়, তো সেই সম্মান আমি হারাতে রাজি নেই।
তৃণমূলের শাসক মানে তৃণমূল দলে আমরা দেখতে পাচ্ছি প্রার্থী করা হচ্ছে অভিনেত্রী, অভিনেতা, খেলোয়াড়দের। আপনারা পীরজাদারাও যদি আপনারা মুসলিম সম্প্রদায়ের মানুষদের উন্নয়নের কথা ভাবেন, আপনারা যদি কাউকে প্রার্থী করে যদি,
তো যা পীরজাদা দাঁড়াবে তাকে মমতা ব্যানার্জিকে প্রস্তাব দিতে বলুন না, তো মমতা ব্যানার্জি প্রস্তাব দিলে হয়তো উনি ভাববেন, সেটা আমি কি করে বলবো। মমতা ব্যানার্জিকে প্রস্তাব দিতে বলুন যে আপনার দলের হয়ে দাঁড়াবো, যদি কোনো পীরজাদা দাঁড়াতে চাই, সেটা উনি যেটা ভাববেন সেটা করবেন।
কথা বলছেন না? আমাকে মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবার নয় কয়েকবার বলেছেন। হ্যাঁ অবশ্যই ববি হাকিম বলেছেন, সুলতান আহমেদ সাহেব বলেছেন, কিন্তু আমি ওনাদের সম্মান দিয়ে বলেছি, আমি রাজনীতিতে আমি ধর্মগুরু মানুষ, আমি আমার জায়গায় থাকতে চাই। তা ওনারা তো আমার জোর করেন না। অতএব ধর্ম ধর্ম জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে। একটা মানুষ ধর্মগুরু যখন রাজনীতিতে পা দেবে তাকে মামাসির খিস্তি খেতেই হবে। অতএব সেই জায়গাতে আমার বাবার সম্মান, আমার মায়ের সম্মান আমার কাছে বেশি, অনেক বেশি।
ভোটারদের কি বলবেন লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার আগে?
পশ্চিমবাংলার প্রত্যেকটা জনগণের কাছে, মুসলমানদের কাছে নয়, সংখ্যালঘুদের কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন, করজোরে আবেদন, আপনারা কি চান বাংলায় অশান্তির আগুন জ্বলুক? আপনারা কি চান বাংলায় কোনো মহিলার, কোনো মায়ের কোল খালি হোক? আপনারা কি চান বাংলার কোনো মা সন্তান হারা হোক? আপনারা কি চান যে বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা হোক? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। প্রত্যেকটা ধর্মের মানুষ বলবে না। যদি হয় তা আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আসুন হাতে হাত মিলিয়ে আমরা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দেবো, উন্নয়নের পক্ষে ভোট দেবো। আমরা সাম্প্রদায়িক শক্তিকে এই বাংলায় আমরা কবর দেবো, এই শপথ আমাদের নিতে হবে।
শুক্রিয়া। আমরা কথা বলছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের সঙ্গে। তিনি লোকসভা নির্বাচনে এই যে M Factor, মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর, সেই ফ্যাক্টর নিয়ে তিনি কথা বললেন। পাশাপাশি তিনি বললেন CAA যেভাবে লাগু করা হলো সেখানে সমস্ত ধর্মের যারা বিদেশ থেকে আসছেন তাদেরকে নাগরিকত্ব দেয়া হলেও মুসলিমদেরকে দেয়া হচ্ছে না, সেটাও একটা বড় প্রভাব পড়তে পারে লোকসভা নির্বাচনে। পাশাপাশি এই যে ফুরফুরা থেকেও যেভাবে রাজনীতি করা হচ্ছে, যারা ISF জানেন বিধায়ক, তিনি ডায়মন্ড হারবার থেকে লোকসভা নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে লড়াই করবেন, সে নিয়েও তিনি বলেছেন যে যে মানুষের কাজ করবে তাকেই মানুষ কিন্তু ভোট দেবে এবং এই বাংলায় বিশেষ করে এই পশ্চিমবঙ্গে সেখানে কিন্তু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং উন্নয়নের পক্ষেই মানুষ ভোট দেবে, এমনটাই কিন্তু আবেদন করেছেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।